আপনার ভালোবাসার মানুষকে যত বেশি সম্ভব জড়িয়ে ধরুন, হাগ করুন। কেন করবেন এর মূল কারণটা যদি আপনি জানতে পারেন আপনি অবাক হয়ে যাবেন। জড়িয়ে ধরার যে উপকারিতা, ভালোবাসার মানুষকে জড়িয়ে ধরলে আপনি যে যে উপকারিতা পাবেন আপনি সম্পর্কে বিস্তারিত জানলে একদম চমকে উঠবেন, অবাক হয়ে যাবেন। এক নাম্বার, মানসিক শান্তি এবং ভালোবাসা বেড়ে যাবে। ভালোবাসার মানুষটিকে জড়িয়ে ধরলে শরীরের অক্সিটোসিন নামক লাভ হরমোন নিঃসৃত হয়, যেটা আপনার মন ভালো করবে, আপনার সম্পর্ককে ঘনিষ্ঠ করবে, পাশাপাশি আপনাদের স্ট্রেস কমাবে। দুই নাম্বার, স্ট্রেস এবং টেনশন কমে যাবে। ভালোবাসার মানুষকে জড়িয়ে ধরলে টেনশন কমে যায়, মনটা শান্ত হয়, পাশাপাশি কিন্তু মানসিক চাপ থাকলে সেটাও দূর হয়ে যায়। এতে করে কি হয়, আপনার রাতের ঘুমটা অনেক বেশি ভালো হয়। তিন নাম্বার, রক্তচাপ এবং হার্টের অনেক বেশি উপকার হয়। এক গবেষণায় দেখা গিয়েছে নিয়মিত আলিঙ্গন, নিয়মিত জড়িয়ে ধরলে রক্তচাপ আর হার্টের সুস্থতা বজায় রাখতে অনেক বেশি সাহায্য করে। চার নাম্বার, আত্মবিশ্বাস এবং নিরাপত্তা বোধ অনেক বেশি বেড়ে যায়। ভালোবাসার মানুষটিকে জড়িয়ে ধরলে একে অপরের প্রতি অনেক বেশি ভরসা বেড়ে যায়। স্বামী স্ত্রী যদি একে অপরকে জড়িয়ে ধরে আলিঙ্গন করে তাহলে তাদের প্রতি ভরসা বেড়ে যাবে। এর পাশাপাশি কিন্তু নিরাপত্তা আর ভালোবাসার অনুভূতিটাও অনেক বেশি বেড়ে যায়। পাঁচ নাম্বার, রাগ বা ভুল বোঝাবুঝি অনেক বেশি দূরে থাকে। একটা ভালোবাসা ভরা আলিঙ্গন অনেক সময় দেখা যায় অনেক অনেক কথা বলার থেকেও বেশি কাজে দেয়। এটা মানুষের রাগ কমিয়ে সম্পর্ককে অনেক বেশি মজবুত এবং শক্তিশালী করে তোলে। দেখা যায় আপনার ভালোবাসার মানুষটি একটু অভিমান করেছে বা রাগ করেছে, আপনি যদি দশটা কথা বলেন তার রাগ কমবে না। আপনি যদি কথা না বলে তাকে একটু আলিঙ্গন করেন, তাকে জড়িয়ে ধরেন, দেখবেন খুব সহজে তার রাগটা মাটি হয়ে যাবে গলে। ছয় নাম্বার, শরীরের ব্যথা এবং ক্লান্তি কমায়। জড়িয়ে ধরলে সাধারণভাবে শরীরের টেনশন গুলো কমে যায়, এর ফলে মাথা আর পেশির ব্যথাগুলো অনেক কমে যায় এবং পাশাপাশি শরীর রিল্যাক্স অনুভব হয়। সাত নাম্বার, সুখী দাম্পত্য জীবনের চাবিকাঠি নিয়মিত ভালোবাসা প্রকাশ, জড়িয়ে ধরা, আলিঙ্গন করা জীবনটাকে অনেক বেশি সুন্দর করে তোলে, স্থিতিশীল এবং অনেক বেশি সুখী করে তোলে। এই সাতটি পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করার আমার একটাই উদ্দেশ্য, অনেক স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে দেখা যায় স্বামী স্ত্রীর সম্পর্ক আছে, কিন্তু এই যে আলিঙ্গন করা, জড়িয়ে ধরা, এই ব্যাপারটাই কোথায় যেন মুছে গেছে বা কোথায় যেন হারিয়ে গেছে। আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন তো, আপনি আপনার স্ত্রীকে ঠিক কোন মুহূর্তে বা কতদিন আগে সর্বশেষ আলিঙ্গন করেছেন বা জড়িয়ে ধরেছেন? আপনি আপনার ভালোবাসার মানুষকে অবশ্যই জড়িয়ে ধরবেন। স্বামী স্ত্রীর মধ্যে জড়িয়ে ধরলে সম্পর্কটা অনেক বেশি ভালো থাকে, অনেক বেশি মজবুত হয় এবং অনেক বেশি বিশ্বস্তও থাকে। একটা কথা কি জানেন, মাঝে মাঝে একটা আলিঙ্গন বলে দেয়, তুমি একা নও, আমি আছি তোমার পাশে। আর এই কথাটা বোঝানো মানে কিন্তু অনেক কিছু। একটা সম্পর্ককে ভালো রাখতে, সুস্থ রাখতে এই কথাটুকু বোঝানো অনেক বেশি দরকার, অনেক বেশি জরুরি। আল্লাহ হাফেজ।